আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে বেশ ভালো আছেন। তো বন্ধুরা, আমরা অনলাইন থেকে একটা চায়ের মতো তো অনেকগুলা দরজা একটা ই কিনে আনছি, তো দেখাবো সেটা আমরা ইতে পেতেছি। তো ওই জায়গাটা লোঙ্গা আছে, লোঙ্গার ভিতরে সেই জালটি পাতা আছে, তো জালটি এখন উঠাইবে।
কিন্তু পাইতে গেছি, সকালে আসলাম, দেখি কি মাছ ঢুকছে এটার ভিতর।
তো বন্ধুরা দেখুন, দেখুন বন্ধুরা কি মাছ ঢুকছে এটার ভিতরে, তো দেখতে থাকুন। এই যে বন্ধুরা জালটি এই জায়গায় পাতা আছে, এই যে বন্ধুরা একদম, এই যে বন্ধুরা দেখুন একদম জোয়ারের পানি আর বৃষ্টির পানি একসাথে।
নাহলে কাপড় ছেড়ে দিন।
বন্ধুরা এখন জালটি চাই নাকি এটা চাই সে উঠাবে।
অনেক তোমার রয়ে দেখো তো
বন্ধুরা বান্দা মনে হয়।
তাড়াতাড়ি।
এই যে বন্ধু,
ওরে দর্শক,
মাছ পুরো ভর্তি।
বন্ধুরা দেখেন কি আবিষ্কার জালের, এটা আবিষ্কার হচ্ছে কারা, মাছ পুরো ভর্তি।
দে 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 দে, খোল খোল।
তো বন্ধু এটার ভিতরে অনেক খাদ্য দিছিল, তো কারণে মাছগুলো বেশি ঢুকছে মনে হয়। এই যে বন্ধুরা সে এখন ঢালবে, দেখাবো আপনাদেরকে। হম বন্ধুরা সকল মাছ, তারপর কুচিয়া ঢুকছে, কাঁকড়া ওই যে কুচিয়ে যায় মাছ আছে, মিত্রের মাছ পেয়ে গেছে।
ও মাছ পুরো ভর্তি।
এই যে বন্ধুরা দেখেন একদম
আবার পাঁচটা জায়গায়
এই যে মানে চাইডে আবার পাততে, তো দেখি এই জায়গায় আবার পাততে আছে। দেখেন বন্ধুরা এই যে মাছ পাইছে অনেক। তো শিং মাছগুলো দেখেন পুরো জীবিত জীবিত সব মাছ।
বাপ এ আমার এটা খাই দেই বাপ। আর তিন তিন হয়ে যাবো কথা কথা কথা।
এই যে বন্ধুরা আজকের মাছ, তারপরে কাঁকড়া, তারপর শিং মাছ আছে, অনেক সুন্দর সুন্দর মাছ বন্ধুরা।
ও পিস্তালন ভিডিওর মধ্যে
ওই যে অবিশ্বাস্যকার জাল, তো সেরা অনলাইনের জাল এগুলা, অনেক সুন্দর জাল, তো মাছ পেয়েছি।
অনলাইনের জাল।
তো বন্ধুরা দেখেন অনেক সুন্দর আমাদের গ্রামের দৃশ্য। দেখেন অনেক বৃষ্টি, তারপর বন্যার কারণে এই যে এই মাছগুলা, যে একটা পুকুর, এই যে পুকুরের যে মুখে পাতা ছিল। তো তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে বন্ধুরা মাছগুলা সে নিয়ে যাইতেছে।